ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে শিক্ষার্থীরা, প্রশংসায় ভাসছেন পথচারীরা। আজও রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। তবে এদিকে সাধারণ মানুষের পাশাপাশি তাদের সঙ্গে দেখা গেছে বেশ কিছু স্বেচ্ছাসেবক সংগঠনকেও।
এখন দেখব গণভবনের।
রাজধানীর বিভিন্ন সড়কে সরজমিনে দেখা যায় ট্রাফিক পুলিশের ভূমিকায় রয়েছেন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছেন ফায়ার সার্ভিস, আনসার ব্যাটালিয়ন, বিএনসিসির ক্যাডেটরা সহ বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনও। রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে দেখা যায় রাস্তায় সিগন্যালের পাশাপাশি ফুটপাতে হাঁটা, নির্দিষ্ট স্থান থেকে গাড়িতে ওঠা নামা ও গণপরিবহনগুলোর কাগজপত্র যাচাই বাছাই করা হচ্ছে। এদিকে বেশিরভাগ পরিবহনেরই রয়েছে নানা অনিয়ম। লাইসেন্স অথবা ফিটনেসবিহীন গাড়িগুলোর বিরুদ্ধে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে দেখা যায় শিক্ষার্থীদের। ছাত্র সমাজের এমন কাজে প্রশংসায় ভাসছেন পথচারীরা। সবার সম্মিলিত চেষ্টায় সড়কে যানজট কিছুটা কমেছে বলে জানান তারা। ট্রাফিক পুলিশ কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর বিকল্প নেই, এমনটা মেনেই শীঘ্রই আইনশৃঙ্খলা বাহিনীকে দায়িত্ব বুঝে নেওয়ার দাবিও জানান তারা।